হ্যালো বন্ধুরা, এই দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গ্রামবাংলার ঐতিহ্যবাহী রান্না। আগেকার দিনে দেখা যেত, কিন্তু এখনকার দিনে আর খুব একটা দেখা যায় না। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা বানাই, মানে রেসিপিটা বানাই, দেখতে থাকো। এই দেখো এখানে নিয়ে নিয়েছি বেসন, প্রায় 200 গ্রাম বেসন আছে। এর উপর দিয়ে দিলাম একটু কালো জিরে, তারপর দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা প্রায় 1 চামচ দিয়েছি, বড় চামচের 1 চামচের উপর বেকিং সোডা দিয়েছি। তারপর দিয়ে দেবো একটু মৌরি। আর মৌরিটা দেওয়ার পর একটু লবণ দেবো। লবণটা স্বাদ মতো দিতে হবে, যতটা যে পছন্দ করে যেরকম সেরকম দিতে হবে। তারপর এই যে কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা হচ্ছে অপশনাল, কারো ভালো লাগলে দিতে পারো, না লাগলে না দিলে কোনো অসুবিধা নাই। কাঁচা লঙ্কাটা দিলে কী হয়, একটু টেস্টি লাগে, ঝাল ঝাল একটু খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা সব এগুলোকে একসাথে মিক্সড করে নিই। এই যে এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছি, নিয়ে এবার একটু অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে থাকবো। আর এটা একটু হালকা মানে যে এটা হবে ব্যাটারটা, মানে খুব ঘনও না আর খুব পাতলাও না, মিডিয়াম রাখতে হবে ব্যাটারটাকে। তারপর এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর অনেকক্ষণ একটু থাসতে হবে। এই দেখো দেখতে পাচ্ছ ব্যাটারটার ঘনত্বটা কতটা, আমি এইভাবে রেখেছি। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো সবাই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করো। আর তবে এই রেসিপিটা কে কে খেয়েছো মানে ফুরুলির ঝাল, তো আমাকে একটু কমেন্টে জানিও। আর কার ভালো লাগে ফুরুলির ঝাল খেতে, আমার তো বেশ লাগে, তোমাদের বন্ধুরা কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আমি এই যে ছোটো ছোটো করে এই যে বেসনটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই যে ছোটো ছোটোভাবে দিচ্ছি, এগুলো ফুলে কত বড় বড় হয়ে যাবে। তারপর আরও যখন রান্নাটা করব তখন দেখবে আরও কতটা বড় হয়ে গেছে ফুলে। তখন আমার ঠাকুমারা বানাতে দেখেছি এই ফুরুলির ঝাল, ঠাকুমারা মানে প্রায় দিনই বানাতো, কিন্তু এখনকার দিনে আমি কাউকে সেইভাবে ফুরুলির ঝাল খেতে দেখি না। আর ঠাকুমাদের আমলে খেয়েছি, তাই আজকে বানালাম। তো বন্ধুরা রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করছি আজকে। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলা সেইভাবে সেরকম কিছু না, জাস্ট নিরামিষ মশলা যেমন আদা, জিরে, ধনে এইগুলোই আছে, আর কিছু না। তো এটাকে পেঁয়াজ দিয়েও বানানো যায়, কিন্তু আমি নিরামিষ বানাচ্ছি। আর প্রথমে কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পর আমি মানে বেসন ভাজার তেলটাতেই দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, আজকে ছিল না, তো একটুখানি ছিল, তো একটুখানি দিলাম। হ্যাঁ, টমেটোটা পেস্ট করে নিলে ভালো হতো, কিন্তু একটুখানি বলে পেস্ট করলাম না, জাস্ট কুচি করে দিলাম। টমেটোটা পেস্ট করে দিলে সবথেকে ভালো হয়। টমেটোটা ভাজা হয়ে গেছে, তাই আমি একটু খুন্তি করে করে দিলাম, কেটে দিলাম যাতে পেস্ট হয়ে যায়। তারপর মশলাগুলো একসাথে মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা কষতে থাকবো। মশলাটা একটু ভালো করে কষতে হবে, তাহলেই নিরামিষ মশলা তো একটু কষার পর যখন তেলটা ছেড়ে দেবে তারপর একটু ধনে পাতা দিয়ে দেবো। এখন মশলাটা কষে নিই একটুখানি বন্ধুরা। তো বন্ধুরা বলো রেসিপিটা কেমন লাগছে? নিরামিষ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ, অবশ্যই ট্রাই করে দেখবে আর অবশ্যই ভালো লাগবে খেতে, খুব সুন্দর হয়। আমাকে তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে আমার, যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নেবো, নিয়ে তারপর জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে যখন ওটা ফুটে উঠবে তখন ওটাকে আমি ওই যে বেসনগুলো রেখেছি সেগুলো একটা করে দিয়ে দেবো। দেখো আমার মশলাটা প্রায় কষা রেডি হয়ে গেছে। এই যে আর একটু জল দিয়ে দিলাম, কেন মশলাটা কষা গেলেই বুঝতে পারছি গায়ে লাগবে না, কড়ার গায়ে। দেখো কড়ার গায়ে লাগছে না মশলাটা, সম্পূর্ণ রেডি। এবার এতে আমি জল দিয়ে দেবো। ধনেপাতা দেওয়ার জন্য আমি আরেকটু কষে নিলাম। এবার এটাতে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু এটা মানে এই মশলাটা একটু ফুটতে টাইম দিতে হবে। ফোটার পর তারপরে তবে কিন্তু বন্ধুরা এর একটু জলটা বেশি দিতে হবে। এই দেখো আমি এই যে আমার ফুরুলি যেগুলো ভেজে রেখেছি এগুলো খুন্তি করে একটু কেটে দিচ্ছি, মাঝখান থেকে একটুখানি করে কেটে দিচ্ছি। কেটে না দিলে কী হবে বলো তো বন্ধুরা, ভিতরে মশলা মানে ঝাল মশলাটা ঢুকবে না। আর এই দেখো আমার এটা ফুটছে। এবার আমি ওই যে আমার বেসন যে ভাজা আছে ফুরুলিগুলো সব এতে দিয়ে দেবো। আর জলটা কিন্তু বন্ধুরা একটু বেশি জল দিতে হবে এতে, কারণ যাতে ফুরুলিগুলো ডুবে যায়, সেরকম ডুবন মানে ফুলে ডুববে সেই টাইপের জল দিতে হবে। দেখতে পাচ্ছি আমি কতটা জল দিয়েছি। এই যে মানে এই জলটা দিলে কী হবে, এই জলটা সব টেনে নেবে, এই বেসনগুলোতে না সব জলটা টেনে নেবে। দেখো আমার প্রায় ফুরুলি জল হয়ে গেছে। মানে আমি বেশিক্ষণ এটা ফুটতে দেবো না, জাস্ট লবণটা দিলাম। লবণটা দেওয়ার পর একটু ফুটবে, ফোটার পর আমি একটু ভাজা মশলা দেবো। ভাজা মশলা বলতে আমি এখানে জিরে, ধনে, আমার এই যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারুচিনি সব কিছুকে একসাথে ভেজে আমি ওটা গুঁড়ো করে রেখেছি। জাস্ট নিরামিষ রান্না বলে ওটা দিলাম। এই যে ভাজা মশলা দিয়ে এটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা চাপা দিয়ে রাখবো একটুখানি। চাপা দিয়ে রাখলে কী হবে বলো তো, ওই যে মানে এই যে এটা আছে না জলটা, সবটা টেনে নেবে। এবার এটা হয়ে গেছে, আমি চাপা দিয়ে রাখলাম। দিয়ে 5 মিনিট চাপা দিয়ে রাখার পর এই দেখো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।